অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লন্ডন সফর করছিলেন। তার লন্ডন সফরকালে, যুক্তরাজ্য সফরকালে লন্ডনে তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি তার সাথে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎ আগে থেকেই একটা নির্ধারিত সাক্ষাৎ ছিল। এই সাক্ষাৎকে আমরা সাধারণভাবে ইতিবাচক হিসেবে দেখেছি, কেননা বিএনপি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল, অন্যতম বড় রাজনৈতিক দল। তার নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক করলেও প্রধান নেতৃত্ব হিসেবে এখন যিনি দায়িত্ব পালন করছেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি যেহেতু বিদেশে অবস্থান করেন, এই ক্ষেত্রে তার সাথে যোগাযোগ অন্তর্বর্তী সরকার প্রধানের সেটা একটা প্রয়োজনীয় বিষয় হিসেবে আমরা দেখেছি, কেননা রাজনৈতিক প্রক্রিয়া আমরা সকলে মিলেই যাতে অগ্রসর হতে পারি। সেই আলোচনার মধ্যে অনেকগুলো বিষয় উঠে এসছে। অনেকেই যৌথ স্টেটমেন্ট বিষয়ে আপত্তি প্রকাশ করেছেন। আমাদের মনে হয় যা কিছু বিষয়ে আলোচনা হচ্ছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের সময়সীমা থেকে শুরু করে অন্যান্য প্রসঙ্গে, তা সিদ্ধান্ত আকারে সকল দলের সাথে আলোচনা করেই নেবেন। আমরা ঈদ ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টার ঈদের আগে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি যে নির্বাচনের সময়সীমা এপ্রিলের প্রথমার্ধের কথা বলেছিলেন, তখনই আমরা সেটা আপত্তি জানিয়েছিলাম যে ওইটি নানান কারণে প্রতিকূলতার সময়, এটি নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযুক্ত সময় নয়, ফলে আলোচনার জায়গা খোলা থাকা দরকার। মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে ইঙ্গিত দিয়েছেন যদি সংস্কার এবং বিচার কার্য উল্লেখযোগ্য অগ্রগতি হয় তাহলে রোজার আগেই নির্বাচন সম্ভব। আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ধরনের একটা সিদ্ধান্তগুলোর জায়গাতে সবার সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আজকে একটা ঐকমত্য তৈরি হয়েছে বাংলাদেশের ইতিহাসে। আজকে একটা উল্লেখযোগ্য দিন যে সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নে দুটি ব্যতিক্রম বাদে, অর্থাৎ সংসদের সরকার গঠনের আস্থা ভোট এবং বাজেট, এই দুটো বিষয়ে ব্যতি রেখে বাকি সকল প্রশ্নে সবাই ভোট দিতে পারবেন, এ বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়েছে। তবে আরও বেশ কয়েকটি দলের প্রস্তাব ছিল যে সংবিধান সংস্কার, সংবিধান সংশোধন প্রসঙ্গ, অর্থাৎ ইশতেহারে সংবিধান সংশোধনের প্রশ্ন যদি উল্লেখ থাকে সেই প্রশ্নে এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে এই দুটো অপশনও যুক্ত করার সিদ্ধান্ত যেটা হয়েছে যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য হয়েছে এই দুই প্রশ্ন ব্যতি রেখে থাকবে। এখানে ডিসেন্ট ভয়েস কিংবা ভিন্ন মত হিসেবে অ্যাপেন্ডিক্স হিসেবে জাতীয় সনদে ওই দুটো পয়েন্টও লেখা থাকবে। তার মধ্যে অ্যাপেন্ডিক্সে, পরিশিষ্টে কিছু কিছু ভিন্ন মত, যেসব প্রশ্নে ঐকমত্য হওয়া সত্ত্বেও ভিন্ন মত আছে, সেগুলো থাকবে, কিন্তু সেগুলো নির্দিষ্ট থাকবে, এমন নয় যেন যে কোনো বিষয়ই সেখানে যুক্ত করা যাবে। এই যে একটা ঐকমত্য, এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি যে আমরা ন্যূনতম অনেকগুলো বিষয় ঐকমত্য হচ্ছি এবং এই ঐকমত্যের ভিত্তিতে আমরা আবার কোনো ডিসেন্ট ভয়েস থাকলেও সেটাও জাতীয় সনদে যুক্ত থাকবে, যাতে করে জনগণের কাছে তারা এই প্রশ্নগুলো তাদের মতামত নিয়ে যেতে পারে। জনগণ যাকে বিজয়ী করবে তারা সেইটাকে তখন বাস্তবায়ন করার অধিকার পাবে। এটা গেল একটা বিষয়। স্থায়ী কমিটি বিষয়ে আপনারা শুনেছেন, চারটি বিষয়ের কথা ঐকমত্য হয়েছে। তার মধ্যে আছে যেমন public accounts committee, privilege committee, estimation estimation committee, public undertaking committee. আমরা প্রস্তাব করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে যে ন্যূন অন্তত পক্ষে অন্তত পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও সংসদীয় কমিটি প্রধান বিরোধী দলের দিক থেকে থাকবে, সেটা উল্লেখ রাখার জন্য। কিন্তু এটা একটা ডিসেন্ট ভয়েস হয়ে গেছে, এটা বিষয়ে ঐকমত্য হয়নি।